আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার পঁচিশ সালে শবে বরাত কত তারিখে, শবে বরাতের আমল কি, শাবান মাসে কি কি আমল করতে হয়, অনেক প্রশ্ন আপনারা করে থাকেন। তা যাই হোক, যে কটি প্রশ্ন আপনাদের মাঝে বললাম সব কটি প্রশ্নের উত্তরই এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। দুই হাজার পঁচিশ সালে বরাতের রাত হলো চোদ্দই ফেব্রুয়ারি, রোজ শুক্রবার, দিবাগত রাত্র হলো বরাতের রাত। বরাতে আমল কি কি বা শাবান মাসের আমল কি কি, এই দুইটি সম্পর্কে একত্রে বর্ণনা করতেছি। মূলত শাবান মাসের মূল আমল হলো নফল রোজা রাখা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে অন্য অন্য মাসের তুলনায় সবচেয়ে বেশি নফল রোজা রাখতেন। দুই নম্বরে আমরা যে কাজটি করব তা হলো শাবান মাসের মধ্যে এমন একটি রাত আছে যে রাতে আল্লাহ তাআলা দুই শ্রেণীর ব্যক্তিদের ব্যতীত আল্লাহ তাআলা সৃষ্টির সকল ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেন। হাদিস বর্ণিত হয়েছে, ইন্নাল্লাহ তাআলা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লি জামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। যে আল্লাহ তাআলা নিসফে শাবান অর্থাৎ শাবানের অর্ধ রজনী, যাকে আমরা শবে বরাত হিসেবে জেনে আসতেছি, এই রাত্রে আল্লাহ তাআলা দুনিয়াবাসীদের প্রতি নজর করেন, তাদের প্রতি ফিরেন। শিরিককারী এবং হিংসা বা বিদ্বেষ পোষণকারী এই দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত আল্লাহ তাআলা তার সৃষ্টির সকল মানুষকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এই কারণে এই শাবান মাস নয়, মৃত্যুর আগ পর্যন্ত একটি আমল আমাদের থাকবে, তা হলো শিরক মুক্ত নিজের ইমানকে গড়া, নিজেকে শিরক মুক্ত রাখা, এবং দুই নম্বর হলো হিংসা বিদ্বেষ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুমুল হাসাদা ফা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। তোমরা হিংসা হতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করে দেয়, যেমন আগুন শুকনা কাঠকে ধ্বংস করে দেয়। এই কারণে যদি আমাদের অন্তরে হিংসা লালন করি, আমরা যদি হিংসাকে পুষে রাখি, এই হিংসা আমাদের নেকিকে ধ্বংস করে দিবে। যাদের অন্তরে হিংসা থাকে তাদের কোনো নেক আমল আল্লাহ তাআলা কবুল করেন না। আর এই হিংসা যাদের অন্তরে থাকে তারাও এই শবে বরাতের রাত্রে তারা মুক্তি পায় না, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করেন না। এই কারণে এই দুইটি আমল সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে, তা হলো শাবান মাসে বেশি বেশি রোজা রাখা আর নিজেকে শিরিক এবং হিংসা মুক্ত রাখা। শাবান মাসের মধ্যে যেহেতু বরাতের রাত আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রে জান্নাতুল বাকিতে উনি গিয়ে কবর জিয়ারত করেছিলেন। এই আমলটিও আমরা করতে পারি। বেশি বেশি নফল নামাজ আমরা আদায় করতে পারি, দান সদকা করতে পারি। তা যাই হোক, এই আমলগুলি আমরা বেশি বেশি করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।